হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা খুবই কমন একটি টপিক নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু সরকারি চাকরি খুঁজি এবং সকলেই মোটামুটি চাকরি সম্পর্কিত সকল তথ্যই জানি এবং জানার পরেই কিন্তু আমরা একটি পদে আবেদন করি। তো বন্ধুরা, এর মধ্যেও কিন্তু আমাদের মধ্যে অনেক কনফিউশন থেকে যায়। কনফিউশনগুলোর মধ্যে একটি হচ্ছে যে আমাদের বেতন ভাতা আসলে কেমন হবে। তো বন্ধুরা, বেতন ভাতা নিয়ে আজকে আমরা সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব না, আমরা শুধু একটি মাত্র গ্রেডের বেতন ভাতা নিয়ে আলোচনা করব। বন্ধুরা, সেটি হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বাংলাদেশের সরকারের যে চাকরির যে বিশটি গ্রেড রয়েছে, সর্বনিম্ন যে গ্রেড অর্থাৎ চতুর্থ শ্রেণীর চাকরির যে বিশতম গ্রেড রয়েছে, সেখানে চাকরির আসলে মূলত কত টাকা বেতন পাওয়া যায়। বন্ধুরা, আমরা সকলেই জানি যে বিশতম গ্রেডের বেতন যে কয় টাকায় হোক না কেন তার সাথে কিন্তু সরকারি ভাতা ইত্যাদি যোগ হয়। এই সেই ভাতাগুলোই নিয়ে মানুষের মধ্যে অনেকটা কনফিউশন থেকে থাকে যে আসলে কয় টাকা ভাতা হবে। তো সেগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওতে চলে যাই। বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বিশতম গ্রেডের বেসিক বেতন বর্তমানে পে স্কেলে প্রায় আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। বন্ধুরা, এটি কিন্তু খুবই সাধারণ মনে হতে পারে যে গার্মেন্টসের শ্রমিকের বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, তো সেখানে আমাদের বাংলাদেশের একজন সরকারি চাকরিজীবী সে কিনা আট হাজার দুইশো পঞ্চাশ টাকা পাবে। তো বন্ধুরা, এর সাথে কিন্তু ভাতা রয়েছে, না হলে কিন্তু কেউ এই এই সরকারি চাকরি করতো না এত কম বেতনে। তো আমরা সেগুলো আস্তে আস্তে জেনে নেব। অর্থাৎ সরকারি বেতন কাঠামোর সবচেয়ে নিচের গ্রেড এদের নিজ প্রকৃত বেতন এটাই। আমি জানি অনেকেই শুধু বেসিক টাকাটাই দেখে সিদ্ধান্ত নেন, বাট এখানে মনে রাখতে হবে এটি শুধু বেসিক বেতন। সরকারি চাকরিতে বেতন শুধু বেসিক দিয়েই শেষ হয় না। বন্ধুরা, ভাতাদি যোগ হয়, যেমন সরকারি চাকরিতে বাড়ি ভাতা, চিকিৎসা ভাতা, মাহার্ঘ ভাতা বা অন্যান্য ভাতা, পেনশন সুবিধা ইত্যাদি যোগ হলে কিন্তু ভাতা কিন্তু অনেক বেড়ে যায়। অর্থাৎ এগুলো কিন্তু আপনার বেতনের সাথে অবশ্যই যোগ হবে, তো সেগুলো আপনাকে খেয়াল রাখতে হবে। বর্তমানে বিশতম গ্রেডের কর্মচারীর মোট মাসিক আয়টি বাড়তে পারে কীভাবে তা আমরা ধাপে ধাপে আলোচনা করব। প্রথম রয়েছে বেসিক এবং ভাতা মিলিয়ে প্রায় পনেরো হাজার দুইশো টাকার মতো আসে। তো বন্ধুরা, এটি কিন্তু আপনারা প্রথম মাসে পাবেন, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথম মাসে যে আট হাজার দুশো পঞ্চাশ টাকা, তার সাথে ভাতা টাতা মিলিয়ে কিন্তু প্রায় ডবল, অর্থাৎ ষোলো হাজার টাকা না হলেও পনেরো হাজার প্লাস টাকা পাবেন। তার সাথে একটা রেঞ্জ দেওয়া রয়েছে, অর্থাৎ পনেরো থেকে বিশ হাজার টাকা পাবেন চাকরি ভেদে। কেননা অনেক চাকরিতে হচ্ছে কিছু এক্সট্রা ইনকাম থাকে, অবশ্যই কিন্তু ঘুষ না, এখানে কিছু আপনাকে প্রণোদনা দেওয়া হয় বিভিন্ন কাজের উপর ডিপেন্ড করে। তো সেক্ষেত্রে পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যে থাকবে অবশ্যই, কিন্তু সর্বনিম্ন পনেরো হাজার টাকা হবে আট হাজার টাকার বেতন, বিভিন্ন ভাতা ও পরিবেশের উপর নির্ভর করে। আর এই বেতন কাঠামো সরকার বারবার আপডেট করছে। বর্তমানে মাহার্ঘ ভাতা বা বিশেষ প্রণোদনা চালু থাকায়, এই যে বন্ধুরা আমি যেটি বলতেছিলাম সেটি এখানে চলে এসেছে।
আরও প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থাৎ বন্ধুরা, এই যে যে ভাতা রয়েছে, এই ভাতার কিন্তু আরও পনেরো থেকে বিশ পার্সেন্ট কিন্তু বৃদ্ধি পেতে পারে। তো যেহেতু সরকারের কাজকর্ম একটু দেরি হতে পারে, তো সেগুলো আপনারা বুঝে নেবেন। অর্থাৎ বিশতম গ্রেডের একজন কর্মকর্তা বা কর্মচারীর সর্বসাকুল্যে মাসিক আয় সাধারণত বেসিক বেতন, ভাতা, অন্যান্য সুবিধাসহ পনেরো হাজার থেকে বিশ হাজার টাকার মধ্যে দাঁড়ায় এবং কোনো কোনো ক্ষেত্রে যেখানে অতিরিক্ত ভাতা বা বৃদ্ধি দেওয়া হয়েছে সেটি আরও কিছুটা বেশি হতে পারে। তো শেষে বলবো যে সরকারি চাকরিতে শুধু বেতন সংখ্যা নয়, এটি একটি নির্ভরযোগ্য, স্থায়ী ও নিয়মিত আয় প্রদান। অর্থাৎ বন্ধুরা, এটি কিন্তু যতই কম হোক না কেন এটি কিন্তু একদমই স্থায়ী। আপনি কিন্তু মাসের একটা নির্দিষ্ট টাইমের মধ্যে সমস্ত টাকা বেতনের পেয়ে যাবেন এবং বিভিন্ন সুবিধা রয়েছে, যেমন আবাসন সুবিধা, বিভিন্ন সুবিধা সহ একটি সরকারি চাকরি কিন্তু একটি সোনার হরিণে বর্তমানে তৈরি হয়েছে। তো সেক্ষেত্রে বিশতম গ্রেডের মোটামুটি ভিডিও ছিল এটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চাকরি সম্পর্কিত যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।